তো দেখতেই পাচ্ছেন অ্যামাজন শিপিং থেকে সমস্ত প্রোডাক্ট আজকে শিপিং হয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে দাদা প্রত্যেক দিন আসে আর ব্যাগে করে কুড়িয়ে নিয়ে যায়। প্রত্যেকটা প্রোডাক্ট তিন থেকে চার দিনের মধ্যে গ্যারান্টি সহকারে, কিছু কিছু অ্যাড্রেসে দুই দিনেও কিন্তু পৌঁছে যাবে, কারণ অ্যামাজন শিপিং খুব ফাস্ট। আর অনেকেই দাদারা বহু দূর দূর থেকে আমাদের অফিসে প্রোডাক্ট নিতে এসেছে। ওনাদের বাইকের তেল খরচের তেল খরচের থেকেও কম খরচ, মাত্র এইট্টি নাইন উননব্বই টাকায় অল ওভার ওয়েস্ট বেঙ্গল দুই থেকে তিন দিনের ডেলিভারি হচ্ছে। মুর্শিদাবাদ বা তার ওপরে শিলিগুড়ির দিকে প্রোডাক্ট যেতে গেলে কিন্তু একটু টাইম লাগছে, চার দিন লাগছে। এই দেখুন ডেলিভারি কুরিয়ার কিন্তু এখনও আসেনি, ওরা হয়তো দুপুর বা বিকেলে আসবে। ডেলিভারি কুরিয়ার একটু স্লো অ্যামাজনের থেকে, হয়তো একদিন লেট করে, তার জন্য আমরা ম্যাক্সিমাম প্রোডাক্ট অ্যামাজনে শিপিং করি। দেখতেই পাচ্ছেন এত সকাল সকাল কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে চলে যাচ্ছে এবং আপনারা দেখতেও পাবেন ট্রানজিট মানে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে প্রোডাক্ট আপনাদের অ্যাড্রেসে। আর অ্যামাজন ডেলিভারিটাও কিন্তু আসবে বিকেল বা দুপুরের দিকে আসবে, এটাও ফাস্ট। কিছু কিছু এরিয়াতে অ্যামাজন কাজ করে না, ডেলিভারি কাজ করে, কিছু কিছু অ্যাড্রেসে ডেলিভারি কাজ করে না, অ্যামাজন কাজ করে। বাট বেস্ট হচ্ছে অ্যামাজন কুরিয়ার, অ্যামাজন শিপিং।